মর্নিং বন্ধুরা, সকাল সকাল ছেলের স্কুলে চলে এসেছি। আর এই এই হচ্ছে খাতা, ছেলের স্কুলে খাতা ফুরিয়ে গেছে, খাতাটা দোকান থেকে কিনে দোকানে খাতা দিতে যাচ্ছি। আর এই হচ্ছে ছেলের রাস্তার স্কুল। তো ছেলেকে ক্লাসের মধ্যে ঢুকিয়ে দিয়েই আমি দোকানে এসেছি, কারণ ওর অঙ্ক খাতাটা শেষ হয়ে গেছে, তার জন্য খাতাটা কিনে এখন ওর কাছে খাতা দিতে যাচ্ছি। আর এই দেখো ছেলের স্কুল, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে রাস্তা।
তারপরে আসলো, আসার পরে।